সব জায়গায়। এবার আমরা দুই চার কেজি আলু এখান থেকে উঠানোর চেষ্টা করতেছি। হ্যাঁ বন্ধুরা, এখন আমাদের গাছের যে সিমগুলো হয়েছে সেগুলো ছাড়াচ্ছি। দেখতে মুখে কিন্তু কাটা হয়ে যাচ্ছে, তৈরি হয়েছে। আর কি সুন্দর দেখো ঝুলে ঝুলে রয়েছে লাল। দেখো মাঠ বাগানে চলে আসলাম, মাটি প্রস্তুত করা হচ্ছে। বন্ধুরা দেখো বাগানে আসলাম, মাটি প্রস্তুত করতেছে। এই যে দেখতে পারতেছে এখানে কিন্তু অনেক কষ্ট করতে হয়। এই যে দেখতে পারতেছো অবস্থা কি, এইটা করার পরে মাটিতে অনেক ধরনের সার দিবে, তারপরে একটা মাটি প্রস্তুত করে সেটাকে রোয়া হবে। এটা ছোটখাটো বিষয় না, অনেক কঠিন কাজ। ওই যে দেখো এখানে দিয়ে ফেললো, এই যে খালি বাটি নিয়ে চলে আসলো, আরো দিতে হবে দেখা যাচ্ছে। এই যে দেখতে পারতেছো যে বিছানা হয়ে গেছে খাবারটা, আর এইখানে নিয়ে এখন দিবে।
পরিমাণে খাবার আছে।
এই দেখো আলু গাছে আমরা খাবার দিচ্ছি। এই ওই যে দেখো আলু গাছগুলোকে ঠিক করে দিচ্ছে একদম, মাটি দেওয়া হলো নিচে সব জায়গায়। এবার আমরা দুই চার কেজি আলু এখান থেকে উঠানোর চেষ্টা করতেছি। আমরা কিন্তু দুই কেজি আলু এখানে রুয়েছি, তাহলে কয় কেজি পাবো জানি না। দুই কেজি আলু চাষের পরে যদি চার কেজি না পায় তাহলে তো লস প্রজেক্ট হয়ে যাবে। আর বন্ধুরা এই যে দেখতে পারতেছো আমার রাসবেরি হয়েছে, গাছে থোকা থোকা ধরে রাসবেরি হয়েছে। আর কি সুন্দর দেখো ঝুলে ঝুলে রয়েছে, লাল লাল একদম টকটক করতেছে, সুন্দর রাসবেরি। এই আমার গাছ রাসবেরি গাছ, সেটাতে রাসবেরি হয়েছে, দেখো কতটা সুন্দর। দেখো কি ছেঁড়াছিড়ি করতেছে সিম, সিমগুলো আজকে উঠায় ফেলবো আজকে আমরা, সিম গাছের অবস্থা শেষ। এই যে দেখতেই পারতেছো, কিন্তু তারপরেও সিম ঝুলতেছে আমাদের গাছে। এই দেখো দেখতেই পারতেছো বন্ধুরা,
এখানে সব গোল্ডেন কালারের আলু হবে না, এইগুলো লাল আলু।
red golden sweet potato, red potato, golden potato, সব টাইপসে।
This is golden. No, no, no sweet, no sweet.
I like sweet potato.
But there is no sweet potatoes. There is only golden and
এই দেখো বন্ধুরা কুমড়ো শাকে অলরেডি বের হয়ে আসতেছে, নিচে অনেক আছে, গাছ ধরে ধরে টান দিতে হবে।
উঠে গেল তাই।
হুম গাছ ধরে ধরে টান দিয়ে উঠায় ফেলতে হবে, বাইরে ফেলো। এ দেখতে পারতেছো গাছ ধরে ধরে উঠায় ফেলানো হচ্ছে। এতে এখনো সিম রয়েছে এই দেখো, কিন্তু এই যে গাছ ধরে ধরে উঠানো হচ্ছে সব। দেখো সিম গাছটা উঠিয়ে ফেলতেছে। এটা কিন্তু অটোমেটিক্যালি মরে গিয়েছে। আমরা কিন্তু আমরা ট্রাই করছিলাম জীবিত রাখার বহুত করা, কিন্তু এটা থাকেনি আর হয়নি। দেখো সিম সহ বের করতেছে। আমাদের যেটুক সিম দিয়েছে আমাদের জন্য এনাফ হয়েছে। আমরা পাশে অন্যদেরও খেয়ে খাইয়েছি, আমাদের আশপাশের লোকেদের, আমাদের বাঙালি ফ্যামিলিতে যেখানে যাই তাদেরও কিছু কিছু দিয়েছি। এই দেখো কি করে,
বানায় বানায়
এই যে আমাদের দুর্গাপূজা হয় যেখানে, ওইখানে একটা দাদা আছে, সেই দাদাকে দিয়েছিলাম। তো কম বেশি আমরা ট্রাই করেছি, যেটুক যা হয়েছে দুইজনে বাদ বাকি যা থাকে।
এ কি
সেটাই তো বলতেছি, ওইটা উঠা, ওইটা ওইখানে ওই এই পাশে, এই পাশেরটা কালো গুতা লাগলে পড়ে যাবে।
তুই নাম কইছিস সেই সময়? একবার কইছিস সিম, একবার
দেখি অবস্থা দেখো, অবস্থা দেখো বন্ধুরা, ধরা মাত্র পড়ে যাচ্ছে। এই পাশে একটা, ওই পাশে, এই পাশে ওটা, ওটা ছিল ছিল তার তারপর এই, এই যে, এই যে, এই যে, এইটা, এইটা এই পাশের ডালে, হ্যাঁ ওইখানে একদম টস টস করতেছে।
হয়নি এখনো।
না নাই, আবার ফুল হবে, তারপরে হবে ফল। ওগুলো খেয়ে ফেলো, হাত দিয়ে খেয়ে ফেলো। দেখি কতগুলো হয়েছে। এই দেখো বন্ধুরা।
ছয়টা। নে তুই দুটো খা।
না আমি খাবো না এখন, আমি কেবল আমি কেবল ফল খেয়েছি, আমি কাঁঠাল খেলাম, আম খেয়েছি, তাই এখন আমি খাবো না, বাট তুমি খাও।
না
প্রচন্ড মিষ্টি, দেখো মুখের অবস্থা দেখো, একটা শর্ট দাও আমাকে, মুখের শর্ট দাও। অবস্থা দেখছো,
টক
মিষ্টি, কারণ এগুলো
না, প্রথমে মিষ্টি লাগে তারপর টক,
ওটা তো একটু ভালো লাগে।
আর এই দুটো মানে টক।
এ দুটো টক হবে একটু হালকা, ততটাও টক না। ওই যেটা ওয়াইল্ড থেকে খাওয়া হয় ওইটা খাইলে তোমার অবস্থা কাহিল হয়ে যেত, ওইটা দিয়ে মানে টক রেঁধে খাওয়া যায়। এখন এর ভিতর থেকে সিম ছাড়ানো হবে। হ্যাঁ বন্ধুরা, এখন আমাদের গাছের যে সিমগুলো হয়েছে সেগুলো ছাড়াচ্ছি, দেখতে পারতেছো। এগুলো হচ্ছে লাস্ট গাছের এই মাথায়ও রয়েছে, লাস্ট গাছ থেকে সিম যে কটা হয়েছে এক একটা করে ছাড়ানো হয়ে যাচ্ছে সম্পূর্ণটা। এই যে দেখতে পারতেছো রাখা হচ্ছে, ওখানে হচ্ছিল, কিন্তু কেন জানি না এটা মরে যায়।
টাইম বেশি, বারবার টাইম। এই যখন মাথায় এরকম হয়ে যায় তখন মনে করো ডান।
হুম, মাথা কুকড়ে যায়। দেখো সিম সংগ্রহ করা হচ্ছে, যথেষ্ট পরিমাণ সিম সংগ্রহ করা হচ্ছে বন্ধুরা। সবখানেই রয়েছে, এই যে কতগুলো সিম দেখতেই পারতেছো সামনাসামনি। এখন এইটাকে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়াতে মটরশুঁটি বলে থাকে, বাট এইখানে মটরশুঁটি ডিফারেন্ট টাইপসের হয়, বিভিন্ন ধরনের মটরশুঁটি হয়। একটা একটা ডাইরেক্ট খাওয়া যায়, যেমন আমাদের এইটা ডাইরেক্ট তোমরা খেতে পারো, কিন্তু ওই গোড়ায় রয়েছে একটা, আহ কিন্তু দেখা যাচ্ছে অনেকগুলো আছে, সেটা তোমার রাধা রান্না করে খেতে হবে। তো এরকম বিভিন্ন ধরনের রয়েছে, এখানে কমপক্ষে পনেরো বিশ প্রকারের সিম রয়েছে। তো এই আর কি দেখাচ্ছি তোমাদেরকে,
পনেরো বিশ প্রকারের মটরশুঁটি হয়েছে।
সেটাই তো মটরশুঁটি রয়েছে।
এটা কি বিচি হয়ে গেছে? এইটা বিচি হয়ে গেছে। প্রথম একটা বিচি পেলাম আমরা, ফিরে লাগাই দিব।
এগুলো হবে ড্রাই হয়ে গেছে না চামড়া,
না কোনো হয়নি, ভিতর বিচি হলে ভিতর কড় কড় করে।
তাই এটা এটা শক্ত যথেষ্ট পরিমাণে। হ্যাঁ, আমি একটা কথা কইলে তার আর গায়ে কোনো মূল্যায়ন নেই।
দেখো এই যে এতগুলো হয়ে গিয়েছে, এইখানে মাথায় একটা আছে।
সে তো
দেখো বন্ধুরা, প্রচুর মটরশুঁটি পাচ্ছি কিন্তু আমরা, আমরা অনেক খেয়েছি বছরে, যা বাদ বাকি ছিল সেটাই দেখাচ্ছি তোমাদেরকে।
দুই কেজির মতো খাওয়া হয়ে গেছে অলরেডি।
দেড় কেজি সিমের বেশি খেয়েছি, বা আসা আসা আসলেই তো আমরা একটা দুইটা করে খাইতেই থাকি প্রত্যেকদিন গার্ডেন,
দুই কেজি কইছি আমি, তো কেজি দুই খাওয়া হয়েছে অলরেডি।
তো সেটা সেই হিসাবে ভালোই। আমরা এই সিম গাছটা কিনেছিলাম, আমরা বীজ থেকে কিন্তু না, এটা আমাদের কেনা গাছ ছিল।
বিশ থেকে যেটা লাগালাম সেটা অন্ধকারের ঠেলায় আর হয়নি,
হ্যাঁ বীজ ওইটা সামনের দিকে লাগালে হতো, ওই দেখলে ওই যে একটা বিচি পড়ছে কোথাও না কোথা থেকে, ওইটা হবে না,
ওটা হবে না। That one will be grow. Still you're gonna get something. It's okay. Okay.
not there.
I don't think.
দেখো বন্ধুরা বাগানের অবস্থা এরকম চলতেছে, প্রচুর ফুল হচ্ছে। আর এই আমার সূর্যমুখী গাছ, আজকে বড় সূর্যমুখীটাকে কেটে নিয়ে যাব।
কারণ পাখিতে অলরেডি খুব খুব দিতেছে।
হ্যাঁ পাখিতে খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে এদিকে, ও সরি, এটা রুইয়ে দিব না আজকে, ওইটা একটা হয়েছে না নাই,
ওইটা পাড়াচ্ছে। আচ্ছা বেশ, ওই অবস্থায় দিয়ে দিই।
ওই যে একটা গোড়ায় একটা বিচি, এখানে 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 একটা বিচি আছে। এই যে দেখো বিচি সংগ্রহ করা হচ্ছে, এই বিচি আর এগুলো হলো খাওয়ার জন্য। অন্য এখানকার আমেরিকান লোকেদের কথা একটু বলে রাখি বন্ধুরা, এই যে গাছ দেখতে পারতেছো আমরা সিম সংগ্রহ করতেছি, ওরা আসলে এই গাছ ধরে উঠিয়ে ফেলে দিত, কোনো সংগ্রহ টংগ্রহ কিচ্ছু না। এরা হচ্ছে শখের জন্য বাগান করে, আমেরিকানদের শখের বাগান হয়, আমেরিকানদের কিন্তু খাওয়ার বাগান না। তো এটা কিন্তু স্বাভাবিক হয়ে থাকে এখানকার। এখানে বাগানে যাই রয় না কেন একটাও জিনিস খায় না, গাছের লেবু গাছ থেকে পড়ে পড়ে পচে, আর দেখা যাচ্ছে গাছের খাবার বা ফল ফ্রুট সব গাছ থেকে পড়ে পচে, একটা জিনিসও খায় না এরা, পচে আবার গাছে সার হয়, আবার সেখান থেকে গাছ হয়।
পয়সা আবার গাছে সার হয়,
বাট তাদের তো যদি তোমরা আনতে যাও, মানে সাপোজ আমরা একটু নিতে গেলাম, তখন বলবে why you taking my fruit. তো এই আর কি, দেখি দেখা জানি। এই হচ্ছে আমাদের এই বছরের সিমের শেষ কাহিনী, কিন্তু এটা আমরা ফেলবো না, কারণ এতে প্রচুর নাইট্রোজেন রয়েছে।
ময়লা
এটা এই এইখানে রেখে দাও।
তা রাখবো কেন? রাখে
সিমটাকে কিন্তু এখানে সংগ্রহ করা হলো, সিমের এই ডালটাকে মানে ডালগুলো ছিল এখানে সংগ্রহ করা হলো।
কারণ এই যে এই পরিমাণ সিম হয়েছে, একটা দুইটা না ভালোই সিম হয়েছে, যথেষ্ট পরিমাণ আজকে খাওয়ার জন্য। বন্ধুরা এই যে দেখো আমাদের সেই বড় বড় সূর্যমুখী, দেখো তো কোন দিকটা দেখাবো বুঝতেছি না, এইখান থেকে দেখাই। হ্যাঁ হ্যাঁ দেখাই যায় না। ওই যে সেই সব থেকে বড় সূর্যমুখী আজকে কেটে নেওয়া হবে, কেটে ফেলো, দেখা যাক কিভাবে কাটতেছে। দেখো বন্ধুরা, ওতে কাজ হবে না, আরো বড়টা লাগবে। ইয়ে দেখি দেখি দেখি, এই দেখো বন্ধুরা, এই দেখো কত বড় সূর্যমুখী।
A lot of seeds, but <laughs> some পাখিতে already
They already eat it. Uh, they already eat it. That's the reason the other person already take it out the plant. Cut it, cut it down from the from the no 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 from the bottom.
from the bottom. Or leave it down.
Yeah, yeah. You can you can cut it.
Leave it down. Maybe that one is okay.
Yeah, cut it, cut it.
Yeah.
Hold it, hold it. বন্ধুরা দেখো সূর্যমুখী কিন্তু কাটা হয়ে যাচ্ছে, একটু ফুটা রয়েছে বাকি। আমাদের ছুরিতে ধার কমে গিয়েছে, দেখি।
দাঁড়ান না রে, টাইট দিতে হবে। এটা রয়েছে বুঝছে ভিতরে হয়েছে ফল,
যাই হোক হয়েছে যা কিছু একটা। দুইটা সূর্যমুখী।
আরগুলো নয়নি।
No, those are not
This one is done.
done.
Yeah.
Okay, then cut it.
It's already dry, look.
Okay, let's see. Oh, it's already dried.
It's already
Yeah, cut it. দেখো বন্ধুরা সূর্যমুখীগুলো কাটা কেটে নিচ্ছি আমরা। বন্ধুরা দেখো সূর্যমুখীগুলো আমরা কেটে নিচ্ছি। এই যে আমার বড় সূর্যমুখী গাছ, সেইখান থেকে আমরা সূর্যমুখীর বীজ কালেক্ট করতেছি। এই যে তিনটা সূর্যমুখীর বীজ অলরেডি কিন্তু কালেক্ট কালেক্ট করা হয়ে গিয়েছে। আমি জানতাম ওইটা পড়ে যাবে, কারণ এটা পাতা ধরা হয়েছিল।
বেশি বুদ্ধিমান।
এই দেখো
Yeah.
<laughs> Yeah.
দেখছো, এই হলো আমাদের এই বছরের সূর্যমুখী। বন্ধুরা, এই হলো আমার এই বছরের সূর্যমুখী, কেটে নিয়ে আসা হলো, দেখতেই পারতেছো। সাথে সাথে রয়েছে সিম, আরো কিন্তু অনেক কিছু আসতেছে বাগান থেকে। প্রত্যেকদিন আমরা বাগানে আসি, কিছু না কিছু ভালো তো নিয়েই তারপরে যাই। আজকে ছিল সূর্যমুখীটার কাটা, আর এখনো কিন্তু সূর্যমুখী অনেক রয়েছে গাছে, এই যে দেখতে পারতেছো। এগুলোও বড় হবে, আর এগুলো থেকেও অলরেডি ই হবে, বিচি হবে, সেগুলো আমরা নিব, তো তার জন্য অপেক্ষা। কিন্তু দেখো তো সূর্যমুখীটাকে কত সুন্দর লাগতেছে। বন্ধুরা, আজকের বাগানের আমাদের কালেকশন দেখো, প্রত্যেকদিন তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো অলরেডি খেয়ে ফেলছিল কিন্তু এখান থেকে পাখিতে, তাই জন্য আমরা নিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের সূর্যমুখী, সেই বড় সূর্যমুখী গাছটা ওই যে দেখতে পারতেছো, ওইটা সেই বড় সূর্যমুখীটা আজকে কেটে নেওয়া হলো। আর এই হাতে রয়েছে সিম, প্রচুর সিম হয়েছিল, তা আজকে গাছগুলো সবগুলো উঠিয়ে ফেললাম। কেমন লাগলো আজকে?
ভালো না।
ভালো না? <laughs> কিন্তু আমার কাছে খুব ভালো লাগলো, দেখতেই পারলে।